নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখতে পাচ্ছেন এখানে আমি এক চুবড়ি আম নিয়ে বসেছি। আর এই সময় তো আম প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়, আর আমের আচার খেতে কে না ভালোবাসে? ছোটো থেকে বড় সবাই কিন্তু আমের আচার খেতে ভালোবাসে। আর আম দিয়ে কিন্তু বিভিন্ন রকমের আচার করা যায়, কিন্তু আমি আজকে করব একেবারে টক ঝাল মিষ্টি আচারটা। এই ঝাল ঝাল হবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তার জন্য এখানে আমি এই এক কেজি মতন আম নিয়েছি, নিয়ে ছাড়িয়ে নিচ্ছি বড় আমগুলো, নিয়ে এগুলো পিস পিস করে একটু কেটে নেবো। আর তারপর একটু হলুদ মাখিয়ে নিয়ে একটু রোদ্দুরে দিয়ে একবেলা মতো শুকিয়ে নিতে পারলে ভালো হয়, আর না শুকালেও কিন্তু ক্ষতি নেই। এই দেখুন আমগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেল। আর একটু হলুদ মাখিয়ে দিলে আমের কষটা আর হয় না, আর কোনো মাছি টাছি কোনো পোকামাকড় এর ওপর আর বসবে না। এগুলো একটু রোদ্দুরে আমি শুকনো করে নেবো। আর এইগুলো আমাদের গাছের আমও আছে আর কিছু কেনা আমও আছে। এই গাছে এবছর এমন শিল পড়লো, বৃষ্টি হলো যে আমগুলোর বোঁটা এমন আলগা হয়ে গিয়েছে, সব পড়ে পড়ে যাচ্ছে। আর এই উঠোনে দেখতে পাচ্ছেন আমি একটা কাঁচের বয়মে করে এখানে আমগুলোকে আবার আমি একটুখানি তেল আম তেল আচার করবো বলে দিয়েছি। আর এই মশলা হিসাবে নিয়েছি আমি পাঁচ ফোড়ন, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে আর জিরে। আর এই আমি আখের গুড় আর একটু বাতাসা নিয়েছি। এই আচারটা কিন্তু গুড় দিয়ে করলে খুবই খেতে ভালো লাগবে। আর এই যে কোনো আচার করতে গেলে এদের মশলাটা কিন্তু খুবই ওটা প্রয়োজনীয় জিনিস। ঠিকঠাকভাবে মশলা দিতে না পারলে কোনোটা কিছুই খেতে ভালো লাগবে না। আর এইখানে আমি একটা শুকনো কড়াইতে সমস্ত মশলাগুলো কিন্তু ভেজে নেব। আর এখানে দেখতে হবে মশলাটা যাতে ভাজা হয় আর পুড়ে যেন না যায়। বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে ওপর নিচ করে মশলাটাকে বেশ ভালো করে তৈরি করে নেব। আর এই মশলাটা যখন ভাজা হয়ে যাবে না, এর থেকে একটা খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে আর দারুণ লাগবে। আর এই দেখুন পাশাপাশি আমি একটু আমটা একটু রোদ্দুর খাইয়ে নিয়ে এসেছি, অল্প একটু শুকনো মতন হয়ে গিয়েছে। তারপর এই ভাজা মশলাটা আমি নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন অল্প অল্প ধোঁয়া বেরিয়ে গেছে, মানে মশলাটা আমার এই তৈরি হয়ে গেল। যেন পুড়ে না যায়, অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। কাঁচা আম দিয়ে আমি আম তেল বানিয়েছি। যখন পাওয়া যাবে না কিছু আম টাম, তখন কিন্তু ওই আম তেল দিয়ে একটু মুড়ি মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে আম তেলটাই রোদ্দুরে শুকাতে দিয়েছি। তারপরে আমের চাটনি তো প্রায় সময়ই হচ্ছে বাড়িতে। আর আমের এইভাবে একটু আচারটা করে রাখলে অনেক দিন পর্যন্ত বাড়িতে থাকবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই মশলাটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি ওই কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি জল নিলাম। এই ছোটো একটা গ্লাসের এক গ্লাস মতন জলটা নিলাম। তার মধ্যে আমি এখানে দিয়ে দেবো আখের গুড়। জলটা গরম হতে থাক, সেই সময় আমি এখানে মিক্সার মেশিনে এই মশলাটা ভালো করে পেস্ট করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটা শিলেতেও বেটে নিতে পারেন। আর এখানে মনে রাখতে হবে একদম মিহি করে কিন্তু আমি মশলাটা পেস্ট করব না, যেন একটুখানি দানা দানা ভাবটা থাকে, একটু ছিবড়ে ভাবটা যেন থাকে। এই দেখতে পেয়েছেন, এরকম আদা বাটা করে আমি নিয়ে নেব। আমের আচারটা খাওয়ার সময় যখন এই মশলা একটু একটু গালে পড়বে, সেটার কিন্তু একটা আলাদা স্বাদ নিয়ে আসে।
আর এই আম এবছর কিন্তু চৈত্র মাসে একদম কালবৈশাখী হলো না, ওই যে একটুখানি শিল পড়লো না, তাতে কিন্তু আমগুলো সব গাছ থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এই দেখুন এখানে জলটা আমার গরম হয়ে গিয়েছে, তার মধ্যে আমি এক বাটি বাতাসাই ঢেলে দিলাম। এই গুড় বাতাসা এগুলো দিয়ে আচারটা করলে কিন্তু তার একটা আলাদা ভালো লাগে। এই যে আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন, আর সেখানে অনেকটা পরিমাণ তখন চিনিটা আর অনেক সময় দিয়ে সেটা ফুটিয়ে ফুটিয়ে লাল করতে হবে, কিন্তু তার থেকে এই গুড় দিয়ে করলে যে কোনো আচার কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি চারশো গ্রাম মতন এখানে এই আখের গুড় নিয়েছি, সেটাও জলের মধ্যে দিয়ে বেশ ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এই জলটা বেশ ভালো করে টকবক করে ফুটছে, আর তার মধ্যে আমি একটা একটা করে আমগুলো সব দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতন এখানে এই ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর আরও বেশি অনেকক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর করে ফুটছে, এমনি করে ফুটে ফুটে জলটা কিন্তু বেশ একটু ঘন হয়ে আসবে আর আমটাও সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন জলের কালারটা কেমন সুন্দর হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে কতটা পরিমাণে কিন্তু এটা শুকিয়ে গিয়েছে। আর এটা একেবারে কিন্তু পুরোপুরি শুকনো আমি করব না, কেন এটা যতটা ঠান্ডা হয়ে যাবে আচারটা তত কিন্তু রসটা এখানে মরে যাবে। তাই একটু গ্রেভি থাকতে, একটু জুস থাকতে কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর এই গুড় আর আম একসঙ্গে মিলে ফুটছে, আর চারদিকে যেন একটা কী দারুণ একটা বাতাসে একটা মধুর মতন একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ একটা সুঘ্রাণ। এইভাবে যদি আপনারা যে কোনো একটা আচারটা করতে পারেন, যেমন তেঁতুলের আচার, নোড়ের আচার, আমের আচার, চালতার আচার, তাহলে সব কিছু কিন্তু খেতে ভালো লাগবে। আর এটা ঘরে অনেক দিন পর্যন্ত রাখাও যায়। এই দেখে যেন ফুটে ফুটে কতটা পরিমাণ আমার কমে গেল। এই অল্প পরিমাণ জুসটা কিন্তু আমি রেখে দেবো। যত কড়াইটা ঠান্ডা হতে আসবে তত কিন্তু এই জুসটা একদম টেনে নেবে আর গামাখা হয়ে শুকনো হয়ে যাবে। এই গ্যাস ওভেনটা আমি এখানে অফ করে দিলাম। তারপরে দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখুন জুস একেবারে কিন্তু আমের গা গায়ে লেগে গিয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। তা নিত্যদিনের চাটনির থেকে রেহাই, প্রতিদিন ভাত পাতের খাওয়ার পর যখন একটু চাটনি খাওয়ার ইচ্ছা হবে তখন একটু একটু করে বের করে নেওয়া যাবে। এই আমি একটা কোটো ভর্তি করে এটা তুলে নিচ্ছি। এটা একেবারে ঠান্ডা করে কোটোর মধ্যে তুলে নেবো, তাহলে যেন জল থাকবে না আর ভাবটাও সমস্ত বেরিয়ে যাবে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।